হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি সাফিন ZXX, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে আমরা বের করতে যাচ্ছি নিউ AC80। আমাদের অ্যাকাউন্টের ডায়মন্ড আছে 3410 60টা, I mean ওই ধরো 3500 ডায়মন্ডের মতোই। তো আমরা এই জায়গায় দেখি নতুন এই গাইস অ্যানিমেশনটা ততটা ভালো লাগে না, নতুন একটা AC80 skin আসছে, কি জোস ভাই সাব, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো আগে আমরা বের করবো AC80, তারপর আমরা এই MP40 স্কিনটা বের করবো। এই বান্ডেলটা গাইস ভালো লাগে না, তো আমরা এইটা বের করে ফেলবো গাইস। আজকে দেখি আমাদের কত ডায়মন্ড লাগে। আমাদের কাছে টোকেন আছে 91টা গাইস, এটা এক্সচেঞ্জ করতে লাগবে 225টা। তো আমরা বেশি কথা না বলে এখন ধাপ ধাপ করে স্পিন মারবো গাইস। নতুন 90 ডায়মন্ডের একটা প্রথমে স্পিন মারা দিলাম। জানে গাইস প্রথম স্পিনে কোনো সময় এগুলা দেয় না, বাট মারলাম। কাট পাইছি 8টা গাইস। দ্বিতীয় স্পিন মারলাম, ও ভাই পড়ে গেছে ভাই, কি পড়ছে? ও ভাই সাপ, এটা কি পড়লো? ব্যাকপ্যাক পড়ছে ভাই, যাক ভালো, ব্যাকপ্যাকটা অনেক সুন্দর আছে গাইস। যাক লাক এরকমই যেন থাকে গাইস, আমরা যে অল্প ডায়মন্ডের ভিতরে পাওয়া যাই। তারপর স্পিন কইরা দিলাম। কয়টা কাট দিছে ভাই? 6টা কাট দিছে খালি। যাক প্যারা নাই, চিল। ও ভাই সাপ, আবার ব্যাগটাই দিয়ে দিছে। কাটানা স্কিনটা দিতি ভাই, AC80টা দিয়ে দিতি। যাক 25টা কাট পাইছি, মোট মিলে 33টা কাট পাইছি এই স্পিনে ভাই। তারপরের স্পিন মাইরা দিলাম। ভাই আমাদের বেশি ডায়মন্ড খাইবে মনে হয়। 150টা কাট পাইয়া গেছি গা। তিনটা, একটা, দুইটা, কিভাবে কয়টা টোকেন দিল ভাই? 10টা টোকেন পাইছি ভাই এই স্পিনে। যাক প্যাটার্ন। ও ভাই পড়ে গেছে কেমনে কি ভাই রে ভাই। ও ভাই সাব, AC80 কেমনে কি ভাই, ভাই সাব কত অল্প ডায়মন্ডে গাইস আমরা পায়া গেলাম AC80-র স্কিনটা, তোমরা তো দেখতেই পাইছো গাইস। আর দাঁড়াও আমি AC80টা হাতে নিয়ে নেই, দেখি কিরকম লাগে আমাদের AC80টা। ও ভাই কি জোস ভাই সাব। আমরা AC80টা নিয়ে নিছি। ও ভাই কি লাগতাছে, দাঁড়াও দাঁড়াও আমি জামাটা চেঞ্জ করে নেই, জামার জন্য অবশ্য ততটা বোঝা যাইতাছে না ভাই। সেই একটা স্কিন ভাই সব। এই জামাটা পরে, এই জামাটা পরলে অবশ্য দেখা যাইতে পারে। গাইস দেখতে পাইতেছো কি সুন্দর এই স্কিনটা, মারাত্মক লেভেলের একটা স্কিন পাওয়া গেলাম। তো কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানায় দেবা গাইস। এই মুহূর্তে আমরা ভিডিওটা শেষ করতেছি, সামনে MP40 নিয়ে একটা ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ।